নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন তিনটে করে মাস অর্থাৎ নব্বই দিনের অগ্রিম বার্তা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আর বিস্তারিত জানতে অবশ্যই মাসিক রাশিফলের দিকে নজর রাখবেন। আমরা আজকে আলোচনা করব জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসকে নিয়ে। তিনটে মাসের অগ্রিম বার্তা আপনারা কিন্তু জানতে পারবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আজকে জানতে পারবেন বৃষ রাশিকে নিয়ে আলোচনা। কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য পুরো ভিডিও হতে চলেছে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন নিয়ে একটা সংক্ষিপ্ত আকারে ওভারঅল একটা আলোচনা কিন্তু আপনারা পাবেন। তিনটে মাসের তুলনামূলক ক্ষেত্র নিয়ে আলোচনার পর আপনারা বুঝতে পারবেন যে কোন মাসটা আপনার জন্য সেরা হবে, কোন মাসে আপনি অর্থনৈতিক সাফল্য পাবেন, কোন মাসে আপনি লটারি প্রাপ্তি করতে পারবেন, কোন মাসে আপনি শেয়ারে বিনিয়োগ করলে ভালো লাভ পাবেন, কোন মাসে আপনার স্বাস্থ্যক্ষেত্র ভালো যাবে, কোন মাসে আপনার খারাপ যাবে। এই ফলগুলো কিন্তু আগাম যদি আপনার জানা থেকে থাকে আপনি অনেক সুবিধা ভোগ করতে পারবেন এবং শেষে প্রতিকার কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখুন যদি আপনার বৃষ রাশি হয়ে থাকে। আমরা চলে আসবো প্রথমে জুলাই মাসকে নিয়ে, তারপর আগস্ট মাস, তারপর সেপ্টেম্বর মাস। তিনটে মাসের শেষে আপনারা কিন্তু একটা সার্বিক আলোচনার পর আপনি বুঝতে পারবেন যে কোন মাসটা আপনার জন্য সেরা। অবশ্যই মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন। আরও বিস্তারিত জানতে মাসিক রাশিফলের দিকে অবশ্যই নজর রাখবেন। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো জুলাই মাস আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু পাচ্ছেন। অলরেডি শুরু হয়ে গেছে এই মাসটা এবং ভালো সময়ও কিন্তু আপনার জীবনে আসছে। আপনি এই মাসে অনেক শুভ সংবাদ কিন্তু পাবেন। আপনার নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে। আপনি যে কর্ম করছেন সেই কর্মে কঠোর পরিশ্রমটা করতে হবে। আপনি পরিশ্রম করতে কখনো দ্বিধা করবেন না এই মাসে, কারণ কঠোর পরিশ্রম করলে তার ফল আপনি পাবেন। আপনি ক্রমাগত কাজ করতে থাকুন। একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কখনোই বৃথা যায় না যদি আপনি সঠিকভাবে করেন। এই মাসের সুফলটা আপনি লাভ করবেন। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই জুলাই মাস আপনাদের উপার্জনের ক্ষেত্রটা যথেষ্ট বৃদ্ধি নিয়ে আসবে এবং সন্তুষ্টি দেবে। আপনার কাজের প্রতি মনোযোগ দিতে হবে, কারণ আপনার উপর চাপ স্পষ্টভাবে আসবে। এই মাসটা বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক ক্ষেত্রে সাফল্য নিয়ে আসছে, বিশেষ করে যারা ব্যবসা করছেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ আছে, তবে বৃহস্পতির কৃপায় সমস্যা দেখবেন ধীরে ধীরে কমবে। আপনারা উভয়ই পারস্পরিকভাবে আপনার সমস্ত সমাধান আপনি করতে পারবেন।
প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা চাপ বৃদ্ধি আছে, তো সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখুন। প্রথম দিকটা দেখবেন স্বাস্থ্যক্ষেত্র কিছুটা দুর্বল হবে, তারপর দ্বিতীয়ার্ধে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন কঠিন বিষয় বুঝতে অনেকটাই সহজ হয়ে যাবে, যেগুলো বুঝতে পারছিলেন না সেগুলো বুঝতে পারবেন। একাগ্রতা অনেকটা আসবে, মাঝে মধ্যে নষ্ট হবে, একাগ্রতা থাকবে না এমনও একটা জায়গা থাকবে। তবে আপনি যদি ভ্রমণ করার ক্ষেত্রে ভালো জায়গা চাইছিলেন তাহলে এখন পাবেন। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করবেন এবং বৃষরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা পাবেন। তবে কিছু কারণে একটা সন্তুষ্টির জায়গা হয়তো পুরোপুরি মিলল না বা হলো না, সন্তুষ্টি পেলেন না, এমন একটা কিন্তু প্রতিক্রিয়া আসতে পারে আপনাদের মধ্যে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। স্বাস্থ্যক্ষেত্র যথেষ্ট ভালো এবং তার মধ্যেও দুর্বলতা আছে, কিছু কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্য আপনাকে ভোগাতে পারে, সতর্ক থাকবেন, ডাক্তারি পরামর্শ নেবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে এটা যথেষ্ট ভালো হয়ে যাবে, এটা আপনি লক্ষ্য করবেন। এরপরে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। যারা বৃষরাশির মানুষ রয়েছেন আপনারা অবশ্যই এই জুলাই থেকে আগস্ট মাসে বেটারও ভালো জায়গাটা কিন্তু দেখবেন, কারণ অনেক শুভ ফল আপনি পাবেন। আপনি আপনার কর্মজীবনে খুব কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আপনি আপনার কঠোর পরিশ্রম থেকে যে সুখকর ফলাফল পাবেন তা কল্পনা করতে পারবেন না। যারা চাকরি করছেন আপনাদের মর্যাদা অনেকটা শক্তিশালী হয়ে যাবে। তবে পরিশ্রম আপনাকে করতেই হবে, দিন রাত এক করে পরিশ্রম করুন, আপনি দেখবেন যথেষ্ট সুফলটা পাবেন। আপনার এই কাজের কারণে আপনার সিনিয়র যারা রয়েছেন আপনার প্রতি যথেষ্ট খুশি হবেন, আপনি তাদের আশীর্বাদের যোগ্য হয়ে উঠবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক জগতের মধ্যে রয়েছেন, তাদের জন্য মাসটা ভালো। আপনার ব্যবসায় ভালো উন্নতির একটা জায়গা আছে। কিছু পুরনো পরিকল্পনা যেটা বন্ধ ছিল বা আবার শুরু করার চিন্তা ভাবনা করছেন, সেটা শুরু হতে পারে। আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেটা ভালো। প্রেমের সম্পর্কে কিছু সমস্যা আসতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধটা ভালো যাবে। তবে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে ভালোবাসার অবস্থা জানতে সক্ষম হবেন। এই মাসটা বিবাহিত যারা রয়েছেন উত্থান পতনে পূর্ণ হচ্ছে, তবে বৃহস্পতির কৃপায় আপনি কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা জ্ঞান দেখতে পাবেন। আপনার বিবাহিত জীবনকে সুখী করে তুলতে পারবেন। এই মাস শিক্ষার্থীদের জন্য আপস অ্যান্ড ডাউনসে পূর্ণ হচ্ছে, তবে আপনাদের মধ্যে একাগ্রতা অনেকটা কমে যাবে। বৃহস্পতির কৃপায় মাসের শেষের দিকটা দেখবেন বুধ ও শুক্র গ্রহের প্রভাবে আপনি শিক্ষায় একটা ভালো ফল পাবেন। আপনি যদি বিদেশে যেতে চাইছিলেন তাহলে অপেক্ষা করার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, একটু অপেক্ষার পরই আপনি ভালো জায়গাটা দেখতে পাবেন। যারা বিদেশে গেছেন কিছু সময়ের জন্য একটু সমস্যায় পড়তে হতে পারে, বিশেষ করে স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা আছে বলে আমাদের মনে হচ্ছে না। এর মধ্যে আপনাকে কেবল আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে, তাহলে ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। তবে এরপর আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসকে নিয়ে। আগস্ট মাসের থেকে সেপ্টেম্বর মাস কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রের দিক থেকে যথেষ্ট ভালো ফল কিন্তু নিয়ে আসবে। আপনি যে কর্মগুলো এতদিন ধরে করলেন সেই কর্মের একটা ভালো জায়গা কিন্তু সেপ্টেম্বর মাসে গিয়ে আপনি সেই ফলটা পাবেন। সেপ্টেম্বর মাসে আপনাদের হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি, কোটিপতি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু নির্দেশ করছে। আপনি যে কর্ম করছেন সেই কর্মে যেখানে সংগ্রাম করে এগোতে হয়েছিল, সেপ্টেম্বর মাসে কিন্তু সেই জায়গা থেকেও ভালো জায়গা আপনি দেখতে পাবেন। অর্থাৎ একটা ভালো পরিস্থিতি কর্মজীবনে আসবে।
যে পরিশ্রম এতদিন ধরে করেছিলেন অতটা পরিশ্রম করতে হবে না, কিন্তু দিনরাত এক করে পরিশ্রম না করলেও একটা সুখবর সুফল কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি একটা মানুষের কাছে আশীর্বাদের যোগ্য হয়ে উঠতে পারবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য সেপ্টেম্বর মাস যথেষ্ট ভালো। আপনি ব্যবসা করছেন, যথেষ্ট অগ্রগতি দেখতে পাবেন। আপনি কোনো পুরনো ব্যবসাকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা এতদিন ধরে করছিলেন, বন্ধ ছিল, সেই স্থগিত পরিকল্পনাগুলো দেখবেন অটোমেটিক্যালি অগ্রগতির জায়গায় যাচ্ছে। সেই পুরনো পরিকল্পনা আপনি একটা সামনের দিকে নিয়ে গিয়ে সেইখান থেকে বিশাল একটা লাভের জায়গা আপনি তৈরি করতে পারবেন। তাই আপনারা সেপ্টেম্বর মাসে সব থেকে ভালো ফলটা কিন্তু লাভ করতে পারবেন। শুধু একটু রাখতে হবে আপনার মধ্যে ধৈর্য, একটু নিজের মধ্যে মনঃসংযোগ। যদি চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করে ধৈর্য মনঃসংযোগের দ্বারা আপনি জীবনকে এই সেপ্টেম্বর মাস পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি দেখবেন যে জায়গায় আপনি পড়েছিলেন ঠিক জুলাই মাসে বা আগস্ট মাসে, তার থেকেও কিন্তু অনেক ভালো ফল আপনি অল্প পরিশ্রমে পাচ্ছেন। তবে প্রেম ভালোবাসার দিক থেকে খুব সতর্ক থাকবেন এবং আপনাদের দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ভাব কিন্তু আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন, যেন উভয়ের মধ্যে তর্ক বিতর্ক না আসে সেদিকটা লক্ষ্য রাখবেন। যতটা পারবেন মিলমিশ করে চলার চেষ্টা করবেন, তাহলে সম্পর্কটা টিকে যাবে। নাহলে অযথা ঝঞ্ঝাট ঝামেলা তর্ক বিতর্ক আপনাদের জীবনে কিন্তু একটা ক্ষতিকর প্রভাব নিয়ে আসবে, যেখান থেকে সম্পর্ক হানির মতো পরিস্থিতিও আসতে পারে। বিবাহিত জীবনকে সুখী করতে চাইলে আপনাদের একটু মনঃসংযোগ রাখতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, তাদের কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেলেও একটা ভালো মনঃসংযোগ আপনি তৈরি করতে পারবেন আপনার ধ্যানের মাধ্যমে। যদি পারেন তো একটু করে ধ্যান করুন। এই মাসের ঠিক শেষের দিকটা আপনি আরও ভালো ফল দেখতে পাবেন। তবে যারা বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করছিলেন বহুদিন ধরে, তাদের বলবো বিদেশে মাটিতে আপনি পা রাখতেই পারেন। বিদেশে গিয়ে একটা ব্যবসায়িক ক্ষেত্র সফলতার জায়গা এবং চাকরি ক্ষেত্রে সঠিক সফলতার জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। বৈদেশিকভাবে কোনো অর্থ আপনার হাতে আসতে পারে। আপনি অবশ্যই সঠিক দিকে মনঃসংযোগ দিয়ে এগোন, নিজের জ্ঞান বুদ্ধি বিদ্যা দিয়ে আপনি চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যান, আত্মবিশ্বাসকে ধরে রাখুন, আপনি কিন্তু ভালো ফল লাভ করবেন। শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, একটু সমস্যা আসতে পারে, ঠান্ডা লাগার মতো সমস্যা এবং বাতের সমস্যা, এবং আপনি দেখতে পাবেন মাঝে মধ্যে আপনাদের পেট জড়িত কোনো সমস্যা ভোগাতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন, খাদ্য খাবারের দিকে নজর দেবেন। ওভারঅল কিন্তু মাসটা আপনাদের জন্য খুব একটা খারাপ এটা বলবো না। ওভারঅল তিনটে মাসের আলোচনা তুলনামূলক ক্ষেত্রে যদি লাস্ট আমি দেখি, তাহলে সেপ্টেম্বর মাস আপনাকে অনেক কিছু দিতে চলেছে। আপনারা কিন্তু এই মাসে চাইলে অনেক শুভ প্রাপ্তি দেখতে পাবেন। তো প্রতিকার কিছু অবশ্যই করতে পারেন যদি আপনার মনে হয়, তাহলে আপনি শুক্রবার করে গলায় একটা স্ফটিকের মালা ধারণ করতে পারেন। আপনি যদি চান তাহলে ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করতে পারেন। আপনি যদি পারেন গরুকে কিছু সেবা প্রদান করতে পারেন বা ছোটো ছোটো মেয়েদের মধ্যে কিছু সেবা দিতে পারেন। অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।